সিলেটে দ্বিতীয় দিনের মতো অনুশীলনে বাংলাদেশ দল, ফর্ম ফিরে পাবার চেষ্টায় মুশফিক শান্ত, চিন্তার নাম নাহিদ রানা। আম্পায়ারের বিরুদ্ধে মন্তব্য করায় ক্ষমা চাইলেন তাওহিদ হৃদয়, মোহামেডানের আবেদনের সাড়া দেয়নি টেকনিক্যাল কমিটি। বাংলা নববর্ষের শুভেচ্ছা ক্রীড়া তারকাদের, ফুটবল ভবনে মিষ্টিমুখ, নতুন বছরের শুভকামনা অধিনায়কদের।
সবাইকে বলবো হ্যাপি নিউ ইয়ার। এটা আজকে একটা স্পেশাল ডে সবার জন্য।
র্যালিতে গেছি, এটা খুব মনে পড়ছে যে বাসায় থাকলে যাইতাম, এখন অনেকদিন পরে গেছি তো এটা খুব ভালো লাগছে।
সিলেটের দ্বিতীয় দিনের মতো অনুশীলনে জাতীয় দলের ক্রিকেটাররা ফর্ম ফিরে পাবার চেষ্টায় নেটে লম্বা সময় ব্যাটিং অনুশীলন করেছেন মুশফিকুর রহিম ও নাজমুল শান্ত। তবে নাহিদ রানাকে নিয়ে কিছুটা চিন্তিত কোচিং স্টাফ। অনুশীলনে কাঙ্ক্ষিত লেন্থে বল করতে পারছিলেন না চাপাই এক্সপ্রেস, তবে নেটে ঝলক দেখিয়েছেন আরেক পেসার হাসান মাহমুদ।
হঠাৎ কোচের ভূমিকায় মুশফিকুর রহিম, নেটে তাইজুলকে বল থ্রো করছেন মিস্টার ডিপেন্ডেবল। ব্যাটিংয়ে ধস নামলে লোয়ার অর্ডারে যেন হাল ধরতে পারেন এই টাইগার স্পিনার, সে চেষ্টাই করছেন মুশফিক। নিজেরও খুব একটা ভালো সময় যাচ্ছে না। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থতার পর ওয়ানডে থেকে অবসর নিয়েছেন, লাল বলেও সংগ্রাম করছেন মুশফিক। শেষ দশ ইনিংস ধরে কোনো হাফ সেঞ্চুরি নেই তার ব্যাটে। অধিনায়কও স্বস্তিতে নেই, সব ফরম্যাটে রান খরা। নেটে পুরনো ছন্দ ফিরে পাবার চেষ্টায় নাজমুল হোসেন শান্ত। তবে অনুশীলনেও ব্যাট বলের সংযোগ ঠিকঠাক হচ্ছে না টাইগার ক্যাপ্টেনের। দুই পেসার নিয়ে খেললে একাদশে নাহিদ রানা ও হাসান মাহমুদের থাকাটা প্রায় নিশ্চিত। দুজনই লম্বা সময় বল করেছেন। হাসান মাহমুদের বলগুলো যেন আরও ধারালো, সুইং আর গতির মিশেলে ব্যাটারদের বিভ্রান্ত করেছেন। তবে সঠিক লেন্থ খুঁজে পেতে বেগ পেতে হচ্ছে নাহিদ রানাকে। সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন ও pace bowling coach Andre Adams নাহিদকে কিছু পরামর্শ দেন। মেহেদী হাসান মিরাজ ও তাইজুল ইসলামও লাল বলের সাথে মানিয়ে নেবার চেষ্টায়। সূত্র বলছে, জিম্বাবুয়ের জন্য স্পিন ফাঁদ পাতবে টিম ম্যানেজমেন্ট। মঙ্গলবার আফ্রিকার দেশটি আসবে বাংলাদেশে। বিশ এপ্রিল থেকে শুরু সিলেট টেস্ট।
জানাবো নারী বিশ্বকাপ বাছাইয়ের খবর। কাল তৃতীয় ম্যাচ খেলতে নামবে বাংলাদেশ, প্রতিপক্ষ স্কটল্যান্ড। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে দুপুর তিনটায় শুরু হবে দিবারাত্রির এই ম্যাচ। একদিনের ব্যবধানে আরও একটি ম্যাচ খেলতে হচ্ছে টিম টাইগ্রেসকে, যেখানে রুদ্ধশ্বাস ম্যাচে দুই উইকেটে হারিয়েছে আয়ারল্যান্ডকে। অসাধারণ ব্যাটিং করেছেন ঋতুমণি, যে ব্যাটিং নিয়ে টুর্নামেন্ট শুরুর আগে চিন্তা ছিল, প্রথম দু ম্যাচে অবশ্য তার প্রমাণ মেলেনি। সেঞ্চুরি ও হাফ সেঞ্চুরি করেছেন অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি, আর ঋতুমণি তার ক্যারিয়ারের প্রথম অর্ধশতকে দলকে বিপর্যয়ের প্রান্ত থেকে রক্ষা করেছেন। দুই ম্যাচ শেষে বাংলাদেশ ও পাকিস্তান একমাত্র অপরাজিত।
আম্পায়ারদের নিয়ে বিরূপ মন্তব্যের জন্য ক্ষমা চেয়েছেন তাওহিদ হৃদয়। ডিপিএল টেকনিক্যাল কমিটির কাছে চিঠি দিয়েছেন চিঠি দিয়েছেন তিনি। তবে দু ম্যাচের নিষেধাজ্ঞা কমাতে মোহামেডানের আবেদনে সাড়া দেয়নি কমিটি। তাই বিসিবি ও সিসিডিএম এর দিকে চেয়ে আছে সাদা কালোরা। দুদফা আচরণবিধি ভঙ্গের জন্য দু ম্যাচের নিষেধাজ্ঞা ও সাত ডিমেরিট পয়েন্ট হৃদয়ের নামের পাশে।
তাওহিদ হৃদয়ের শাস্তির বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছুই জানায়নি বিসিবি কিংবা সিসিডিএম, ফলে তৈরি হয় ধোঁয়াশা। তবে আম্পায়ার্স কমিটি ও টেকনিক্যাল কমিটির অবস্থান পরিষ্কার, বিসিবির কোড অব কন্ডাক্ট মেনেই হচ্ছে সবকিছু। হৃদয়ের আচরণবিধি ভঙ্গের ঘটনা দুটো। প্রথমটা আবাহনীর বিপক্ষে মাঠে আম্পায়ারের সিদ্ধান্তের বিরোধিতা, কোড অব কন্ডাক্টের দুইয়ের আট ধারা অনুযায়ী, যা লেভেল টু অপরাধ। ম্যাচ রেফারি নিয়ামুর রশিদ রাহুল এক ম্যাচের নিষেধাজ্ঞা, চার ডিমেরিট পয়েন্ট ও পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেন হৃদয়কে। চার ডিমেরিট পয়েন্টের কারণে নিষেধাজ্ঞা বেড়ে দুই ম্যাচ হয়। পরে শাস্তি কমানোর আবেদন করলে শুধু জরিমানা মওকুফ করা হয়।
করি। সে ইন্টারন্যাশনাল আম্পায়ার, আমরাও ইন্টারন্যাশনাল প্লেয়ার।
দ্বিতীয় ঘটনা ম্যাচের পর আম্পায়ারদের নিয়ে প্রকাশ্যে সমালোচনা করে আবারও লেভেল টু অপরাধ করেন তাওহিদ হৃদয়। এবার ম্যাচ রেফারি তিন ডিমেরিট পয়েন্ট ও আশি হাজার টাকা জরিমানা করেন। হৃদয় শাস্তি না মেনে আপিল করলেই শুনানির মাধ্যমে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। তবে এরই মধ্যে আম্পায়ারদের নিয়ে নেতিবাচক মন্তব্যের জন্য ক্ষমা চেয়ে চিঠি দিয়েছেন তাওহিদ হৃদয়, যদিও এটাকে আপিল হিসেবে দেখছে না টেকনিক্যাল কমিটি। মোহামেডানও ভুল স্বীকার করে শাস্তি কমানোর আবেদন করেছে সিসিডিএম চেয়ারম্যানের কাছে। চেয়ারম্যান তা পাঠিয়ে দেন টেকনিক্যাল কমিটির কাছে। শাস্তি কমানোর এখতিয়ার না থাকার কথা সাফ জানিয়ে দিয়েছে এনামুল হক মনির নেতৃত্বাধীন কমিটি। এখন বিসিবি ও সিসিডিএম কি করে সেটাই দেখার বিষয়। ম্যাচ রেফারি ও টেকনিক্যাল কমিটির বিরুদ্ধে গিয়ে বিশেষ বিবেচনায় শাস্তি কমালে ক্ষুব্ধ হয়ে উঠতে পারেন আম্পায়াররা। ওদিকে গুরুত্বপূর্ণ ক্রিকেটারকে সুপার লিগে খেলানোর ব্যাপারে মরিয়া মোহামেডান। বিশেষ বিবেচনা না পেলে দু ম্যাচ মাঠের বাইরে থাকতে হবে হৃদয়কে। আর নামের পাশে সাত ডিমেরিট পয়েন্ট থাকবে বারো মাস ধরে। এর মধ্যে আরেকটা ডিমেরিট পয়েন্ট যুক্ত হলেই নিষিদ্ধ হতে হবে আরও দুই ম্যাচ।
বাংলাদেশের বর্ষবরণ উদযাপনের সংস্কৃতি জায়গা পেল বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থায়। ফিফা বিশ্বকাপের অফিসিয়াল ফেসবুকে হামজা জামাল তপুদের ছবি পোস্ট করে জানানো হয়েছে নববর্ষের শুভেচ্ছা। একই কাজ করা হয়েছে সাফজয়ী নারী ফুটবলারদের নিয়েও। এদিকে বাঙালির এই প্রাণের উৎসবে আনন্দ শোভাযাত্রায় অংশ নিয়েছেন নারী দলের ফুটবলাররা।
এটাই ব্র্যান্ডিং। হামজা জামালদের বদৌলতে ফিফার দুশো এগারোটি দেশ জানল বাঙালির প্রাণের উৎসব সম্পর্কে। ফিফা বিশ্বকাপের পেজে থাকা ছয় কোটি ত্রিশ লাখ ফলোয়ার্স ধারণা পেল বাঙালির ইতিহাস আর ঐতিহ্য নিয়ে।
হামজা আসার পর বাংলার ফুটবল উন্মাদনা এখন অন্য পর্যায়ে। তাকে রেখেই এই শুভেচ্ছা বার্তা দিয়েছে ফিফা। সতীর্থ হিসেবে আছেন জামাল, তপু, তারিক কাজীরা। শুভ নববর্ষের ব্যানার আর বিভিন্ন প্রতিকৃতি হাতে নিয়ে ফুটবলারদের আনন্দ শোভাযাত্রা। ছবিটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি করা হলেও তার নজর কেড়েছে সবার। ফিফার এই ছবি দিয়ে এবার ভক্তদের শুভেচ্ছা বার্তা দিয়েছেন ফুটবলাররা। সবাই নিজ নিজ ওয়ালে শেয়ার করেছেন এই পোস্ট। কাপ্তান জামাল থেকে শুরু করে তপু মোরসালিন, বৈশাখের আনন্দ তারা ভাগাভাগি করেছেন বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থাকে সঙ্গী করেই। হামজা জামালদের পাশাপাশি ফিফার পেজে জায়গা পেয়েছেন সাফজয়ী নারী ফুটবলাররাও। দু হাজার বাইশ সালের দক্ষিণ এশিয়া শ্রেষ্ঠত্বের ট্রফির সঙ্গে নববর্ষের শুভেচ্ছা জুড়ে দিয়ে শুভকামনা জানানো হয়েছে ফিফার অন্য একটি পেজ থেকে। বিশ্বের বুকে নিজেদের অস্তিত্বের জানান দেওয়ার খুব সহজ মাধ্যম যে ক্রীড়া, এ যেন তারই বহিঃপ্রকাশ। এদিকে বাঙালির এই প্রাণের উৎসবে এবার সরব উপস্থিতি ছিল নারী ফুটবলারদের। অধিনায়ক আফইদার নেতৃত্বে খেলোয়াড়রা অংশ নেন আনন্দ শোভাযাত্রায়। লাল সাদা পোশাকের বদলে ফুটবলারদের গায়ে ছিল লাল সবুজের জার্সি, যা এই প্রাণের উৎসবে যোগ করে ভিন্ন মাত্রা।
গণমাধ্যমের গুঞ্জন উড়িয়ে দিলেন ইতালিয়ান প্রবাসী ফুটবলার ফাহমেদুল ইসলাম। জাতীয় দলে কারোর সঙ্গে তার দ্বন্দ্ব নেই বলে সাফ জানিয়েছেন তিনি। বরং সবার সঙ্গে সুসম্পর্ক, নিয়মিত যোগাযোগ রাখছেন অধিনায়ক জামাল সহ অন্যদের সঙ্গেও। এই উইঙ্গার স্বপ্ন দেখছেন দ্রুতই জাতীয় দলের জার্সি গায়ে চাপিয়ে ভক্তদের ভালোবাসার প্রতিদান দেয়ার।
বাতাসের শীষ, কথা ফিসফিস। ফাহমেদুল ইসলামের সঙ্গে জাতীয় দলের ফুটবলারদের সম্পর্ক ভালো না। বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমে খোলামেলা অভিযোগ এসেছে সুনির্দিষ্ট দুই একজনের বিরুদ্ধে। শুধু কি তাই, ফাহমেদুলকে নাকি প্রবাসী কল্যাণ সমিতির সদস্য বলেও খোঁচা দেয়া হতো। স্বাভাবিকভাবেই এই বিষয়গুলো ভালো চোখে দেখেননি বাংলাদেশি ভক্তরা। দল থেকে বাদ পড়ার পর তাকে নিয়ে হয়েছে আন্দোলন। তবে যে ইস্যু নিয়ে এত কিছু, সেটার সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই বলে জানালেন Fahmidul Islam.
I miss every guy. সবাইকে তো মিস করতেছি অবশ্যই। সবার সাথে ভালো সম্পর্ক ছিল, কারোর সাথে খারাপ সম্পর্ক ছিল না আমার, সবার সাথে। তো সবার সাথে আমি এখনও মাঝে মাঝে কথা বলি, কথাবার্তা হয়। ওই দিন জামাল ভাইয়ের বার্থডে ছিল, তোমার সাথে ওনাকে হ্যাপি বার্থডে জানালাম। সবার সাথে ভালো সম্পর্ক, অবশ্যই ওদেরকে মিস করতেছি। আবার ইনশাল্লাহ আল্লাহ পাক যদি চায় ওদের সাথে আবার ইনশাল্লাহ খেলবো একসাথে।
অল্প সময়ের অনুশীলনেই নিজের প্রতিভার স্বাক্ষর রেখেছেন ফাহমেদুল। উইংয়ে তিনি কতটা কার্যকর এরই মধ্যে তা নিয়ে চলছে বোদ্ধাদের বিশ্লেষণ। সরাসরি যারা তার খেলা দেখেছেন তারা দিচ্ছেন সার্টিফিকেট। ভক্তরা আবারও তার ফেরার অপেক্ষায়। জাতীয় দলের জার্সি গায়ে চাপিয়েই সেই ভালোবাসার প্রতিদান দিতে চান ফাহমেদুল।
বাংলাদেশের ফুটবল দর্শকের জন্য শুধু thank you, কারণ ওনারা আমাকে অনেক সাপোর্ট করতেছে। মানে যখন থেকে ওরা আমাকে চিনে, ওরা আমাকে অনেক উচ্চতায় নিয়ে গেছে, আর আমিও আমার সর্বোচ্চটা দিয়ে মানে ওদেরকে উচ্ছ্বাসিত করবো আরও।
ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি চায় অবশ্যই আমি আবার বাংলাদেশে খেলবো।
দশ জুন ঢাকায় এশিয়ান কাপ বাছাইয়ে সিঙ্গাপুরের বিপক্ষে হোম ম্যাচ খেলবে বাংলাদেশ। আভাস আছে টিম ম্যানেজমেন্ট ফাহমিদুলের লাল সবুজ অভিষেকের বিষয়ে নাকি পৌঁছেছেন ইতিবাচক সিদ্ধান্তে।